প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। অটোরিকশা ইউনিয়নের বিক্ষোভ মেদিনীপুর শহরের পরিবহন দপ্তরের সামনে, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুর শহর অটোরিকশা শ্রমিক ইউনিয়নের বিক্ষোভ, দেখছেন সেই ছবি। মেদিনীপুর শহরে অবৈধ টোটোর দৌরাত্ম্য দাবি করে বেলা সাড়ে 12টা নাগাদ মেদিনীপুর শহরের পরিবহন দপ্তরের সামনে বিক্ষোভ অবরোধ করে বিক্ষোভ শুরু করেন অটো চালকেরা। তাদের দাবি, মেদিনীপুর শহরে টোটোর বৈধতা নেই। 6 মাসের জন্য গুনতি হিসেব করার জন্য যে নাম্বার দেওয়া হয়েছিল তা বৈধতা দাবি করে টোটো চালকরা। ক্রমশই বেড়ে চলেছে টোটো, অথচ প্রশাসন উদাসীন, ব্যবস্থা নিচ্ছে না। তাই অবিলম্বে পদক্ষেপ দাবি করে এই বিক্ষোভ দেখায় অটো ইউনিয়নের সদস্যরা। পুরো বিষয় নিয়ে সিরাজ আলী, মেদিনীপুর শহর অটো রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি, তিনি কি জানিয়েছেন শুনুন।
এই টোটোর সংখ্যা বৃদ্ধি, তার উপরে আপনারা রেজিস্ট্রেশন পাবেন, সরকারকে ট্যাক্স দিয়ে আপনারা গাড়ি চালাচ্ছেন, তাতেও সমস্যা। কি বলবেন, কি জন্য এসেছেন?
আমরা বলতে বলতে আজকে আরটিও দপ্তরকে যে ডেপুটেশন ডেটটা নিয়েছি, এটা আজকের নয়, 2015 থেকেই বলে আসছি। একটা বয়রা দপ্তরকে, যে কানে কম শুনে, অথচ ঠান্ডা ঘরে আমাদের অটোর রেভিনিউ গুনতে ওস্তাদ। তো আজকেও আমরা এসেছি, আমাদের এজেন্ডা আছে যে 2018-তে পৌরসভা এমএম নাম্বারের টোটোর নাম্বার দিয়েছিল, এমএম নাম্বার, কোনো পারমিশন দেয়নি এবং ওই এমএম নাম্বারে ভ্যালিড ছিল 6 মাস। সেখানে আজকে 6 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত আরটিও দপ্তর এমএম নাম্বার টোটোগুলোকে অবৈধ ঘোষণা করতে পারছে না। কারণ এমএম নাম্বার যখন পৌরসভা দিয়েছিল, তৎকালীন পৌরসভা ঠিক করেছিল যে 25টা ওয়ার্ডের মধ্যে কতগুলো টোটো আছে, অর্থাৎ 25টা ওয়ার্ডের টোটোর জনসংখ্যা গণনা করা হয়েছিল, তার বেসিসে তাদেরকে এমএম নাম্বার দিয়েছিল। আজকে 6 মাসের জায়গায় 6 বছর হয়ে গেল, ওই এমএম নাম্বার আজকে বলে বেড়াচ্ছে যে বিনা নাম্বার টোটো নাকি অবৈধ। আরে তারাই তো প্রথমে অবৈধ, তারাই তো প্রথম মেদিনীপুর শহরে লঞ্চ করেছিল। তার একটা আমরা জানাবো আরটিও দপ্তরকে যে
ওই নাম্বারগুলো দিয়েছিল জাস্ট গণনা।
গণনা, যেরকম ভারতবর্ষে 10 বছর ছাড়া ছাড়া জনসংখ্যা গণনা হয়, ঠিক পৌরসভা ঠিক সেই রকমভাবে টোটোর একটা জনসংখ্যা গণনা করেছিল। তার সঙ্গে আজকে যে পরিমাণ টোটো মেদিনীপুর শহরে বেড়েছে, এটা শুধু আমাদের বক্তব্য নয়, মেদিনীপুর শহরবাসীর বক্তব্য যে এই টোটোর যন্ত্রণা আমরা অতিষ্ঠ। সঠিক সময় স্কুলে বাচ্চারা স্কুল কলেজ যেতে পারছে না, অফিস আদালতে সঠিক সময় যাওয়া যাচ্ছে না, ট্রেন ধরা সঠিক সময় হচ্ছে না। তার মাঝে মাঝে আবার রাস্তা দিয়ে হেঁটে গেলে পিছন থেকে এসে ধাক্কা মেরে দিচ্ছে, গায়ে পাল্টি হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম নেশাগ্রস্ত টোটো।
কি জানি না কার মদতে এইগুলো চলছে, কিন্তু এইভাবে চলতে পারে না মেদিনীপুর শহরে, এইভাবে চলতে পারে না। আমরা মেদিনীপুর শহরে অটো যারা চালায় বা যারা অটোর মালিক, প্রত্যেকে 25টা ওয়ার্ডেই বসবাস করি। শহর আমাদের, শহরকে যানজট মুক্ত করতে হবে। তার জন্য যদি আমাদের অটো ইউনিয়নকে প্রয়োজন আছে, আমরা স্যাক্রিফাইস করতে বাধ্য। কিন্তু এইভাবে মেদিনীপুর শহরে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিলিবিলি খেলা চলবে না।
তাকে কি বলবেন?
আজকে আরটিওতে বলবো এমএম নাম্বারকে অবৈধ করতে হবে। আর ওই ঠান্ডা ঘরে বসে রেভিনিউ কাটা যাবে না, আপনাকে রাস্তায় বেরোতে হবে, বেরিয়ে টোটোগুলো মেন রাস্তায় চলছে ওইগুলোকে রিকভারি করতে হবে।
অনেক সময় দেখা যাচ্ছে যে টোটোই করে চেপে এসে অটোর যন্ত্রাংশ মানে চুরি করে নিল।
হ্যাঁ, এই দুটো তিনটে মিছিলে আমরা যখন অটোগুলোকে বিভিন্ন জায়গায় রেখে আমরা মিছিলগুলোয় গেলাম, এসে দেখছি অটোর পিছনে যে ঢাকনা নেই, অটোর চাকা নেই, ব্যাটারি চুরি হয়ে যাচ্ছে। কিছুদিন আগে মানিকপুরে একটা টোটোকে ধরা হলো, যে সে ঢাকনা নিয়ে পালিয়ে যাচ্ছিল, তাকে ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো। অথচ সে বলছে যে আমি নেশা করার জন্য আমি এই জিনিসটা চুরি করতে এসেছি। তো সে টোটো চালাচ্ছে, তার টোটো চালিয়ে এমনি ইলিগেল ভাবে চলছে, তারপরে যদি তার নেশা করার জন্য যদি অটোর যন্ত্র চুরি করতে হয়, এটা আর সহ্য হচ্ছে না, সহ্যের বাইরে চলে যাচ্ছে। এগুলোকে প্রশাসনকে দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম সিরাজ আলী, মেদিনীপুর শহর অটো রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি। আমাদের অটো চলে ওই 200 250 থেকে 275-300-র মতো। প্রত্যেকটা রেজিস্ট্রেশন এবং প্রত্যেকের পেপারস আপডেট, সরকারকে যথারীতি রেভিনিউ দিয়ে আমরা গাড়িটা চালাই।
বক্তব্য শুনলেন। তিনি এও জানালেন অটোর বিভিন্ন যন্ত্রাংশ চুরি করে নিচ্ছে টোটো চালকেরা। তিনি দাবি করলেন, মেদিনীপুর শহর অটো রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি তিনি দাবি করলেন। দেখছেন সেই ছবি, রাস্তার উপর বসে পড়েন অটো চালকরা। রাস্তার উপর বসে হাতে ব্যানার, প্লাকার্ড, ফেস্টুন নিয়ে এই বিক্ষোভ অবরোধ শুরু করে মেদিনীপুর শহরের পরিবহন দপ্তরের সামনে। দেখছেন সেই ছবি। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
আমরা যখন ঢুকবো একসঙ্গে ঢুকবো, ঢুকে আমরা আরটিও দপ্তরকে আমরা আমাদের অভাব অভিযোগ দুঃখ যন্ত্রণা জানাবো।
হাজার টাকা রেভিনিউ দিচ্ছি আরটিও দপ্তরকে, দিয়ে আমরা গাড়ি চালাচ্ছি। মেদিনীপুর শহর সম্পূর্ণরূপে যানজটে পরিণত হয়েছে টোটোর জন্য। এমএম নাম্বার দিয়েছিল আট টোটোগুলোকে। সেই এমএম নাম্বারের বিষয়বস্তুটা কি তা একটু জেনে রাখা দরকার। মেদিনীপুর পৌরসভা যখন এমএম নাম্বার দিয়েছিল তার মানে বোঝাচ্ছিল মেদিনীপুর পৌরসভার 25টা ওয়ার্ডের মধ্যে যাদের যাদের টোটো আছে তাদেরকে আইডেন্টিফিকেশন সংখ্যা গণনা করা হয়েছিল এবং তার ভ্যালিড ছিল 24, 6 মাসের জায়গায় 6 বছর এই এমএম নাম্বার টোটোগুলো নিজেরা দাবি করছে আমরা নাকি, তারাই বলছে আমরা বৈধ এমএম নাম্বার এবং যাদের আরটিও দপ্তরকে এবং পৌরসভাকে যে এমএম নাম্বার যেরকম অবৈধ, বিনা নাম্বারের টোটোগুলো সেরকম অবৈধ। অর্থাৎ এই এমএম নাম্বার যে পৌরসভা 2018-তে দিয়েছিল তা অবিলম্বে আরটিও দপ্তরকে হবে। তারই সঙ্গে সঙ্গে মেন রাস্তায় যে টোটোগুলো চলছে কার মদতে শহরের বুকে সংখ্যক আমরাই বলেছিলাম কিছু সংখ্যক টোটো চলুক, মেদিনীপুর শহরবাসী উপকৃত হবে। কিন্তু আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে মেদিনীপুর শহরের বুকে, মেদিনীপুর শহরের বুকে চলুক, এটা মেদিনীপুর শহর অটোরিকশা শ্রমিক ইউনিয়ন দায়িত্ব সহকারে বলছে। আমরা মেদিনীপুর শহরবাসী চাইছে না যে এই টোটোগুলো মেদিনীপুর শহরে চলুক, কারণ আমাদের ছেলেমেয়েরা সঠিক সময় স্কুল পৌঁছাতে পারছে না, রাস্তা দিয়ে হেঁটে যেতে হচ্ছে, যে কোনো মুহূর্তে বিনা ব্রেকের টোটোগুলো এসে পিছন থেকে ধাক্কা মেরে দিয়ে সঠিক সময়ে অফিস আদালতে যাওয়া যাচ্ছে না, সঠিক সময়ে স্টেশনে ট্রেন ধরার সম্ভাবনা দেখা দিচ্ছে না। এই যে মেদিনীপুর শহরে একটা বিস্তৃত সম্পূর্ণরূপে সমর্থন জানাচ্ছে, এই টোটোকে আর বেশি মেন রাস্তায় চলতে দেওয়া যাবে না, সেটা জেনে রাখুন জেলা প্রশাসন থেকে শুরু করে দপ্তর। আর না হলে আমাদের যে অটোগুলো আছে আগামী দিনে আমরা প্রস্তুতি নিতে চলেছি সম্পূর্ণ।